হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা class 8-এর ray o martin প্রশ্ন বিচিত্রা থেকে 3rd summative পরীক্ষার জন্য দেখো প্রশ্ন বিচিত্রা থেকে 4 নম্বর স্কুল বালুরঘাট হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। প্রথম প্রশ্ন এখানে দিয়েছে, কোনো বস্তুর বায়ুতে ওজন 20 গ্রাম, বস্তু দ্বারা অপসারিত জল যেটা তার ওজন হচ্ছে 5 গ্রাম, তাহলে বস্তুর জলে ওজন কত হবে? এখানে বস্তু তার সম আয়তন জল অপসারণ করে তোমরা জানো, বা বস্তুর এখানে কি হচ্ছে 5 গ্রাম যখন আমরা জলে নিমজ্জিত করছি বা ডোবাচ্ছি তখন 5 গ্রাম জল অপসারণ করছে, তাহলে বস্তুর জলে ওজন কতটা হ্রাস পাবে? যতটা জল অপসারণ করছে মানে 5 গ্রাম, ততটা ওজন কমে যাবে। তাহলে বস্তুর ওজন হচ্ছে 20 গ্রাম, সেখান থেকে 5 গ্রাম কমে গেল, নিয়ে জলে যখন আমি ডোবাবো তখন বস্তুর ওজন হবে 20 মাইনাস 5 মানে 15 গ্রাম, এতটা কিন্তু মনে হবে। তোমরা দেখেছো নিশ্চয়, যে কোনো ধরো সুইমিং পুল হতে পারে বা পুকুর হতে পারে বা নদী হতে পারে, সেখানে যখন তুমি তোমার বন্ধুকে বা কোনো বস্তুকে তুলে ধরো দেখবে কিছুটা হালকা মনে হয়, তাই না? এটা আর্কিমিডিসের সূত্রের জন্য এবং প্লবতা ঘটিত কারণের জন্য কিন্তু ঘটনাগুলো ঘটে। এরপরে আলোকরশ্মি সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণ কত হবে? 90 ডিগ্রি হবে। এখানে যে ম্যাগনেসিয়ামের পরমাণু দিয়েছে তোমরা জানো নিচেরটা হচ্ছে পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, আর উপরেরটা হচ্ছে ভর সংখ্যা মানে হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন। এবার প্রশ্নে বলেছে এইখানে দুটো প্রোটন যোগ হলো, তাহলে দুটো প্রোটন যোগ হলে পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, তাহলে সেটা 2 বেড়ে যাবে, তাহলে 12 আর 2 হয়ে গেল কত? 14। ওকে, 12 আর 2 হয়ে যাবে 14। আচ্ছা আমি লিখছি এখানে, তাহলে ধরো যদি এক্স পরমাণু হয় তাহলে দুটো প্রোটন মানে 12 আর 2 হয়ে যাচ্ছে 14, এবং এখানে ভর সংখ্যা সেটাতে প্রোটন আর নিউট্রন, তাই না? ভর সংখ্যা মানে প্রোটন যোগ নিউট্রন, তাহলে প্রোটন আর নিউট্রন দুটো যোগ করে সে দুটোই বাড়বে, তাহলে 24 আর 2 দুটো প্রোটন হয়ে গেল 26, আর 3 হয়ে যাচ্ছে 27, 28, 29, কেমন? তাহলে এখানে 29 হবে উপরে 29, সেটা কিন্তু এখানে আনসার হয়ে যাবে। সেই অপশানটা আমরা পেয়ে যাচ্ছি, দেখো এখানে অপশান এ, কেমন? সিটা কিন্তু হবে না, অপশান এ হবে রাইট অ্যান্সার। এরপর দেখো নেক্সট কোশ্চেন বলছে একটি বেলুনে অক্সিজেন ভর্তি করে দেওয়া হলো বেলুনটি, এখানে মনে রাখবে যে অক্সিজেন গ্যাস বাতাসের থেকে সামান্য ভারী, তাহলে সেক্ষেত্রে এখানে আনসার হওয়া উচিত এটা সেই জায়গাতেই থেকে যাবে, সাধারণত সেটাই কিন্তু ঘটে, এই আনসারটাই হওয়া উচিত। তবে অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে যেহেতু বইয়ের মধ্যে টেক্সট বইয়ের মধ্যে দেওয়া হয়েছে অক্সিজেন গ্যাস বাতাসের থেকে সামান্য ভারী, তাহলে নিচে নেমে আসবে, সেটা তোমরা লিখতে পারো, কেমন? এটা একটু কনফিউশন আছে, তবে তোমরা কাজ করতে পারো, চাইলে অপশান সিটাই টিক করতে পারো, কেমন? যেহেতু খুব একটা ভারী নয়, সামান্য ভারী, তাহলে যেখানে আমি রেখে দেবো সেই জায়গাতে কিন্তু থেকে যাবে। ওকে, তোমরা কিন্তু একবার এটা যাচাই করে নেবে, টেক্সট বই থেকে দেখে নিও। এরপর দেখো প্রদত্ত যেটি গ্রিন হাউস গ্যাস নয়, এখানে নাইট্রোজেন কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। এখানে দেখো দুই দাগের প্রশ্ন, একটি জৈব অভঙ্গুর মানে নন বায়োডিগ্রেডেবল পলিমার, সেটা পলিথিন লিখতে পারো বা পিভিসি মানে পলিভিনাইল ক্লোরাইড লেখা যায়।
নেক্সট, শুষ্ক বরফ, এটা টেক্সট বই থেকে লিখতে পারো বা ray martin থেকেও তোমরা চাইলে লিখতে পারো। আমি এটা ray martin থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো, শুষ্ক বরফ কি? বরফ সাধারণ উষ্ণতায় ও চাপে তরলে পরিণত হয়, কিন্তু কঠিন কার্বন ডাইঅক্সাইড সাধারণ উষ্ণতায় ও চাপে সরাসরি গ্যাসে পরিণত হয় বলে এটি সাধারণ বরফের মতো কোনো বস্তুকে ভেজে না। এই জন্য কঠিন কার্বন ডাইঅক্সাইড বা শুষ্ক বরফকে শুষ্ক বলা হয়, বা এই জন্য কঠিন কার্বন ডাইঅক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়। ওকে, এই আনসারটা তোমরা লিখবে। আর এছাড়া আমরা যখন নোট প্রোভাইড করব সেখানে তোমরা আনসারটা পাবে ভালো মতোভাবে, বা এখানে তোমরা এই জায়গাটাও লিখতে পারো। দেখো 298 পাতায় কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে 60 বায়ুমণ্ডলীয় চাপে 30 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার নিচে চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়। ওই তরল কার্বন ডাইঅক্সাইডকে ঠান্ডা করলে -78 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জমে কঠিনে পরিণত হয়। এই কঠিন কার্বন ডাইঅক্সাইডকে শুষ্ক বরফ বলে। ওকে, এরপরে একটি ধাতুর নাম লেখো যেটি ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া করেও হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারে, সোডিয়াম ধাতু। এগুলো তড়িৎ রাসায়নিক শ্রেণীতে একদম উপরের দিকে অবস্থিত এবং অধিক সক্রিয় ধাতু। ফেরিক বাইকার্বনেটের সংকেত হচ্ছে FeHCO3 whole thrice. যেহেতু ফেরিক তার মানে আয়রনের যোজ্যতা 3 হবে, যদি ফেরাস বলতো তাহলে এখানে 3-এর বদলে 2 লিখতাম। এরপরে মরুভূমির মরীচিকা একটি সদ্বিম্বের উদাহরণ, এটা মিথ্যা, তার কারণ এটা হচ্ছে অসৎবিম্ব। বস্তু ও সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব পরস্পর থেকে 10 সেন্টিমিটার দূরে থাকলে দর্পণ থেকে বস্তুর দূরত্ব কত? দর্পণ থেকে বস্তুর যা দূরত্ব, ধরো এটা একটা বস্তু, বস্তুর যা দূরত্ব, দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব, এখানে প্রতিবিম্ব তৈরি হয়েছে তার দূরত্ব সমান, মানে এদিকটা যা হবে এদিকটা সমান দূরত্ব। এবার প্রশ্নটা ভালো করে বোঝো, বস্তু ও সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব, বস্তু এবং সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব সেটা পরস্পর থেকে 10 সেন্টিমিটার দূরে আছে, তাহলে বস্তু থেকে প্রতিবিম্ব 10 সেন্টিমিটার। প্রশ্ন হচ্ছে দর্পণ থেকে বস্তুর দূরত্ব কত? এটা কত? 5 সেন্টিমিটার, অর্ধেক, তার কারণ এদিকটাও 5, মানে বস্তু থেকে দর্পণ 5, দর্পণ থেকে প্রতিবিম্ব 5, নিয়ে 5 আর 5 10 হয়েছে। তোমাকে ঘুরিয়ে কি বলেছে? 10 সেন্টিমিটার দিয়েছে বস্তু থেকে বস্তু, মানে দর্পণে যে প্রতিবিম্ব তৈরি হয়েছে সেই প্রতিবিম্বের দূরত্ব, তাই না? বস্তু থেকে প্রতিবিম্বের দূরত্ব 10, তাহলে এটুকু বা এই জায়গাটা মানে বস্তু থেকে দর্পণ জিজ্ঞাসা করেছে সেটা কত হবে? 10-এর অর্ধেক। যদি বলতো দর্পণ থেকে প্রতিবিম্ব সেটাও হতো 10-এর অর্ধেক, মানে 5 সেন্টিমিটার। কেমন? এরপরে 1 লিটার আয়তনে জলের ভর 1 কেজি, তাহলে জলের ঘনত্ব কত? কেজি পার লিটার এককে লিখলে ঝামেলা মিটে যাবে একদম। 1 কেজি পার লিটার বা লিটার মানে হচ্ছে, যেহেতু 1 লিটার মানে 10⁻³ বা 1কে 1000 দিয়ে ভাগ, মানে 0.001 এত ঘনমিটার, মিটার কিউব। তাহলে যখন আমরা 1 কেজি পার লিটারকে কেজি পার মিটার কিউব হিসাবে লিখব, মিটার কিউব হিসাবে লিখলে এখানে 1000 হয়ে যাবে। ওকে, এটাও লিখতে পারো, এটাও লিখতে পারো, এটা বেশি ভালো উত্তর। এরপরে তিনের প্রশ্নগুলো দেখব। একটি সূচ অতি সহজেই আমাদের চামড়া ফুটো করে প্রবেশ করতে পারে কি কারণে, ব্যাখ্যা করো।
আমি এই জায়গাটা আনসারটা বলে দিচ্ছি, তোমরা লিখবে যে আমরা জানি চাপ পি সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল, বল মানে ফোর্স ব্র্যাকেটে এফ লিখবে, আর নিচে ক্ষেত্রফল মানে এ লিখবে। তাহলে বল বাই ক্ষেত্রফল মানে হচ্ছে চাপ। তাহলে কোনো বস্তুর যদি দেখা যায় যে ক্ষেত্রফলটা কম, মানে একই পরিমাণ বল যদি কম ক্ষেত্রফলের ওপর কাজ করে তাহলে সেখানে চাপটা বাড়বে, তাই না? যদি আমি ছোট জিনিস দিয়ে কোনো জিনিসকে ভাগ করি, ধরো উপরে 100, এটাকে আমি 100কে দিয়ে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 50 হবে, কিন্তু 100কে যদি ধরো বড় সংখ্যা মানে 10 দিয়ে ভাগ করছি তাহলে 10 হচ্ছে। তাহলে নিচের সংখ্যাটা বড় হলে এই জিনিসটা কমে যাচ্ছে, পিটা কমে যাচ্ছে। আর নিচের জিনিসটা যদি ছোট হয়, যেমন আমি 100কে 2 দিয়ে ভাগ করি 50 হচ্ছে, তাহলে ছোটো জিনিস দিয়ে ভাগ করলে বড় হয়। তাহলে ছোট জিনিস মানে সেখানে ক্ষেত্রফলটা কম, তাহলে কোনো জিনিসে যদি ক্ষেত্রফল কম হয় তাহলে চাপটা বেশি হবে, আর যদি ক্ষেত্রফল নিচেটা যদি বেশি হয় তাহলে জিনিসের মানটা কমে যাবে, বড় জিনিস দিয়ে ভাগ মানে তখন এটা কমে যাবে, মানে চাপটা কমে যাবে। তাহলে তোমরা লিখবে যে আমরা জানি চাপ মানে হচ্ছে বল বাই ক্ষেত্রফল, তাই কোনো বস্তু যদি ক্ষেত্রফল কম হয় তাহলে একই পরিমাণ বল প্রয়োগে বেশি চাপ সৃষ্টি করা যায়। যেহেতু সূচের সামনের অংশ তীক্ষ্ণ, তাই এর অগ্রভাগের মানে সামনের অংশ যেটা সেখানকার ক্ষেত্রফল অত্যন্ত কম হয়, ফলে অল্প বল প্রয়োগ করলে সেখানে চাপ বেশি প্রয়োগ করা সম্ভব হয়, তাই সূচটি সহজেই আমাদের চামড়া ফুটো করে প্রবেশ করতে পারে। যেভাবে বললাম সেভাবে লিখবে, একদম পুরো নম্বর পাবে এবং খুব সুন্দর করে আমি বলে দিলাম, অবশ্যই শুনে শুনে লিখে নিও। এরপরে ঊর্ধ্বপাতিত হয় এমন দুটি কঠিন পদার্থ ন্যাপথলিন, কর্পূর লিখতে পারো। আয়নীয় যৌগ সমযোজী যৌগের মধ্যে দুটি পার্থক্য লেখো। এখানে লিখবে এই যে আয়নীয় যৌগ জলীয় দ্রবণে গলিত অবস্থা তড়িৎ পরিবহন করে, এটা কিন্তু সমযোজী যৌগগুলো কখনোই তড়িৎ পরিবহন করে না, শুধুমাত্র হাইড্রোজেন ক্লোরাইড মানে HCl বাদ দিয়ে, এটা ব্যতিক্রম। দ্রাব্যতা, এটা ধ্রুবীয় দ্রাবক মানে জলে দ্রাব্য, কিন্তু জৈব দ্রাবক যেমন বেনজিন এগুলোতে কিন্তু অদ্রাব্য মানে দ্রবীভূত হয় না। এখানে ধ্রুবীয় দ্রাবকে মানে জলে সাধারণত গলে না মানে অদ্রাব্য, কিন্তু জৈব দ্রাবক বেনজিন, কেরোসিন এগুলোতে কিন্তু দ্রাব্য। ওকে, দুটো বলেছি, দুটো লিখবে। তাছাড়া এগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়, এগুলোর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। পরের প্রশ্নে যাব, ঘরের উষ্ণতায় মানে মাইনাস নয়, এটা 25 ডিগ্রি হবে। 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অক্সিজেন প্রস্তুতি বিক্রিয়াটির সমীকরণ লেখো। তাহলে এখানে 2H2O2 লিখবে, পেন্সিলে লেখা দেখতে না পেলে আমি আরও একবার লিখে দিচ্ছি। 2H2O2 মানে হাইড্রোজেন পারঅক্সাইড, সেটা ঘরের উষ্ণতায় ভেঙে গিয়ে কী উৎপন্ন করে, 2H2O মানে 2 অণু জল এবং 1 অণু অক্সিজেন উৎপন্ন করে। এটাই তোমাদের লিখতে হবে। অক্সিজেন গ্যাসের একটি শোষকের নাম ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট দ্রবণ। পরের প্রশ্নে যাব, দেখো এখানে বলছে কোন মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক কাকে বলে আর এর মান 1 অপেক্ষা কম হয় না কেন।
শূন্যস্থান সাপেক্ষে যে কোনো আলোকীয় মাধ্যমের প্রতিসরাঙ্ককে ওই মাধ্যমের পরম প্রতিসরাঙ্ক বলে। ওকে, এবং এর মান এক অপেক্ষা কম হয় না, তার কারণ পরম প্রতিসরাঙ্ক মানেই হচ্ছে শূন্যস্থানে আলোর বেগ বাই ওই মাধ্যমে আলোর বেগ, সি বাই ভি। এবার শূন্যস্থানে আলোর বেগটা সব থেকে বেশি হয়, তাই না? এবং এই কোনো মাধ্যমে আলোর বেগটা কম হবে, শূন্যস্থানে বেগটা বেশি, তাহলে নিচেরটা কখনো ওপরটা থেকে বেশি হতে পারবে না, তাই জন্য একের থেকে কম হবে না। সেটাই এখানে লিখেছে যে শূন্যস্থানে আলোর বেগ 3 × 10⁸ metre per second. যে কোনো পার্থিব বস্তুর বেগ কখনো শূন্যস্থানে আলোর বেগের থেকে বেশি হতে পারে না, মানে ভি কখনো সির থেকে বড় হবে না, বরং ভির থেকে সি সবসময় বড় হবে, ভির থেকে শূন্যস্থানে আলোর বেগ সব থেকে বেশি হবে। তাহলে মিউয়ের যেটা মান পরম প্রতিসরাঙ্ক সেটা সবসময় একের থেকে বেশি হবে, কখনোই কিন্তু কম হতে পারবে না, যেহেতু কোনো জিনিসেরই বেগ শূন্যস্থানে আলোর যেটা বেগ মানে এই বেগ এর থেকে বেশি হতে পারে না। ওকে, যেগুলো বলা হচ্ছে সেগুলো অবশ্যই তোমরা বুঝে নিও, অসুবিধা হলে আরও একবার ভিডিওটা চালিয়ে নেবে। আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সহজ করে তোমাদের সামনে এক্সপ্লেন করার চেষ্টা করি। তোমরা এটা বরাবরই জানো, যারা প্রথম থেকে ক্লাসের সঙ্গে যুক্ত আছো তোমরা তো ভালোভাবেই জানো যে তোমাদের উদ্দেশ্যে ক্লাসগুলো দেওয়া হয়, সবাই যেন বুঝতে পারে। শুধুমাত্র পেজ নাম্বার দেখা নয়, আনসারগুলো যাতে করে তোমাদের একবার রিভিশন হয়ে যায়। তোমরা অনেকেই পড়েছো এগুলো, যাদের পড়া হয়নি তাদের কাছে ওই জিনিসটা সহজ হয়ে যাবে। দেখো, সক্রিয় চারকোলের একটি ব্যবহার এবং গ্রাফিনের একটি প্রয়োগ টেক্সট বই থেকে লিখতে পারো, কেমন, অসুবিধা নেই, টেক্সট বই থেকেও এগুলো দেওয়া হয়েছে। সক্রিয় চারকোল লিখবে যে গ্যাস মুখোশ তৈরি করতে কালো রং তৈরি করতে সক্রিয় চারকোল ব্যবহার করা হয়। আর গ্রাফিনটা টেক্সট বইয়ে দেখবে দেওয়া হয়েছে, কেমন, খুঁজতে অসুবিধা হলে তোমরা জানাতে পারো। এখানে দেখো গ্রাফিন সাম্প্রতিককালে আবিষ্কৃত কার্বন পরমাণু দ্বারা গঠিত এক বিশেষ ধরনের রূপভেদ হলো গ্রাফিন। ব্যবহার বলেছে, তাহলে এইটুকু লিখবে যে ন্যানো প্রযুক্তিতে গ্রাফিনের নানা প্রয়োগ থাকতে পারে বলে গবেষণা চলছে। চারের দাগে প্রশ্নগুলো দেখে নেব এবার। প্রথম প্রশ্ন এখানে দেখো বলেছে পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতিতে লঘু H2SO4 ব্যবহার করা হয় না কেন? আর উভধর্মী অক্সাইডের নাম সংকেত লিখবে অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3। প্রথমটার আনসার দেখে নাও, এখানে পুরো আনসার লেখা দরকার নেই, শুধু এই জায়গাটার আনসারটা লিখবে। এক মিনিট, লাইটটা ব্লিঙ্ক করছে মাঝে মধ্যে। দেখো লঘু H2SO4 মানে সালফিউরিক অ্যাসিড যদি আমরা ব্যবহার করি, ব্যবহার করলে কি হবে, প্রথমে অল্প পরিমাণ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, কিন্তু পরে বিক্রিয়াটা বন্ধ হয়ে যাবে, নিয়ে কার্বন ডাইঅক্সাইড উৎপন্নই হবে না। কেন এটা হবে? তার কারণ মার্বেল পাথর মানে ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে যদি আমরা H2SO4 বিক্রিয়া ঘটাই তাহলে সেখানে আমার উৎপন্ন হবে CaSO4, এটা হচ্ছে ক্যালসিয়াম সালফেট। এটা মানে ওই মার্বেল পাথরের ওপর একটা কোটিং সৃষ্টি করে দেয়, আস্তরণ তৈরি করে দেয়, নিয়ে লেয়ার তৈরি করে দিল, ওটাকে পুরো ঘিরে নিল। তাহলে ঘিরে নিলে আর ওই অ্যাসিডটা ক্যালসিয়াম কার্বনেটের কাছাকাছি আসতেই পারবে না। যদি আসতে না পারে তাহলে বিক্রিয়া হবে না, আর বিক্রিয়া যদি না হয় তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবেই না। তাহলে কার্বন ডাইঅক্সাইড যদি উৎপন্ন নাই হয় তাহলে আমরা H2SO4 ব্যবহার করবো না, তাই না? তাহলে H2SO4 কেন ব্যবহার করা হয় না তোমরা বুঝতে পারলে যে একটা কোটিং তৈরি হচ্ছে, সেই কোটিংয়ের জন্য পরে ওই অ্যাসিড আর মার্বেল পাথরের কাছাকাছি আসতে পারছে না, ফলে বিক্রিয়া বন্ধ হয়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড কিন্তু উৎপন্ন হয় না। নেক্সট কোশ্চেন দেখো, হাইড্রোজেন গ্যাস থেকে কিভাবে তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস প্রস্তুত করবে? আমি দেখো ঘিরে দিয়েছি, এই যে 200 বায়ুমণ্ডলীয় চাপ আর 550 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় অনুঘটক হচ্ছে লোহাচুর বা লোহাচূর্ণ, বিক্রিয়া ঘটালে নাইট্রোজেন এবং 3 আয়তন হাইড্রোজেন, 1 আয়তন নাইট্রোজেন 3 আয়তন হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে। এই জিনিসটা লিখতে হবে। আর এর সাথে প্রশ্ন, টেফলনের একটি ব্যবহার লেখো, এগুলো টেক্সট বইয়ের মধ্যে আছে, পলিমার থেকে প্রশ্ন আসে, কেমন? টেফলন, পিভিসি, এই ব্যবহারগুলো দেখবে। টেফলনের ব্যবহার, এই যে ননস্টিক যে বাসনপত্র যেগুলো থাকে, কেমন তেল চিটচিটে কিন্তু হয় না, কোনো কিছু ফ্রাই করতে গেলে সেটা লেগে যায় না, কালো রঙের যেগুলো সাধারণত আমরা দেখি, আর টেফলনের প্রলেপ দেওয়া থাকে। তাহলে ননস্টিক বাসনপত্র তৈরি করার জন্য টেফলন ব্যবহার করা হয়, এরকমভাবে নিজে লিখবে। নেক্সট কোশ্চেনে যাব, সিনেমার পর্দা সাদা ও অমসৃণ করা হয় কেন? সাদা করার কারণ হচ্ছে, যদি সাদা করা হয় তাহলে সাদা কিন্তু কোনো বর্ণ আলো শোষণ করে না, পুরোটাই প্রতিফলিত করে দেয়, ফলে ছবির রঙের কোনো পরিবর্তন ঘটে না, ছবিটা উজ্জ্বল দেখায়। আর অমসৃণ হলে কী হবে? অমসৃণ হলে বিক্ষিপ্ত প্রতিফলন হবে, তাহলে প্রতিফলিত রশ্মিগুলি হলের চারিদিকে ছড়িয়ে পড়বে, তাহলে শুধুমাত্র সামনের দর্শক নয় বরং সব দিকের দর্শককেই কিন্তু ওই সিনেমার পর্দায় যে ছবিগুলো আসছে সেই ছবিগুলো কিন্তু দেখতে পাবে। যদি মসৃণ হতো তাহলে কিন্তু নিয়মিত প্রতিফলন হতো, তাহলে শুধুমাত্র সামনে যে দর্শক বসে আছে তারাই দেখতে পেত, আশেপাশে ব্যালকনিতে বা কর্নারে যারা বসে আছে তারা কিন্তু দেখতে পেত না। কেমন? তাহলে অমসৃণ হয় কেন? তাহলে এখানে বিক্ষিপ্ত প্রতিফলন হবে, চারিদিকে ছবিটা ছড়িয়ে পড়বে, হলে যে কোনো জায়গা থেকে দর্শকরা ওই সিনেমার পর্দায় যে ছবিগুলো আসছে সেগুলো দেখতে পাবে। ওকে, এই আনসারটা লিখবে। এরপরে এখানে বলছে যে দুটি আয়নার মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি, আয়না দুটির মাঝে একটি বস্তু রাখলে মোট প্রতিবিম্বের সংখ্যা কত? টেক্সট বই দেখবে এগুলো দেওয়া হয়েছে, কেমন? টেক্সট বইয়ের মধ্যে এই জিনিসগুলো মানে ছোটো ছোটো করে দিয়েছে। এই যে প্রতিবিম্ব সংখ্যা বের করার নিয়ম 360 ডিগ্রি বাই দর্পণ দুটির মাঝের কোণ -1, এক কিন্তু মাইনাস করতে হবে, পেজ নাম্বার 48, কেমন? তাহলে 360 লিখলাম, দুটো দর্পণ 60 ডিগ্রি কোণে আছে, তাহলে 60 দিয়ে ভাগ করব, নিয়ে 1 মাইনাস করব। দেখো 6 6 36 হয়, তাহলে 6 বিয়োগ 1 মানে 5টা প্রতিবিম্ব তৈরি হবে। লিখে লিখে করবে, মানে এটাই লিখবে, কেমন? প্রতিবিম্ব সংখ্যা ব্র্যাকেটে এন সমান এরকমভাবে লিখবে, চাইলে সূত্রটা প্রথমে লিখতে পারো। ওকে, যেহেতু দেখো সময় খুব কম, আমি একটু মানে খুব তাড়াতাড়ি নাই, সাধারণত দেখবে প্রশ্ন বিচিত্রার ক্লাসগুলো 7-8 মিনিট 10 মিনিটে হয়ে যায়, কিন্তু আমি একটু বেশি সময় নিয়ে তোমাদের করাই, যাতে করে যতটা হোক কিছুটা তোমাদের সাথে আলোচনা করা যাতে যায়, একটু সহজে যাতে দু একটা বিষয় আমি বলতে পারি, সেই জন্য একটু সময়টা নিই। ওকে, আর সাবজেক্টিভ class যখন হবে আমি এই মুহূর্তে দিতে পারছি না, আমি চেষ্টা করছি যাতে করে তোমাদের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো সহজেই তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি, পরীক্ষার আগে যেন সেই জায়গাগুলো আমি কভার করে দিতে পারি তোমাদের, যাতে পরীক্ষাটা খুব ভালো মতোভাবে তোমরা দিতে পারো 3rd unit test. সেই উদ্দেশ্যে আমি অবশ্যই চেষ্টা করব যত সম্ভব তাড়াতাড়ি যতটা পারবো তাড়াতাড়ি তোমাদের কিন্তু ক্লাসগুলো দেবো। দেখো রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্ত 73 পাতা বার করো, 73 পরমাণু মডেলের সিদ্ধান্ত, এগুলো তোমরা জানো, এই যে আগে এগুলো হয়ে গেছে, চারটে সিদ্ধান্ত 1 2 3 4, এগুলো তোমরা লিখবে। আর এখানে প্রশ্ন হচ্ছে নিউক্লিয়াসে একাধিক ধনাত্মক প্রোটন, আচ্ছা প্রোটন ধনাত্মক তড়িৎযুক্ত হওয়া সত্ত্বেও একসঙ্গে থাকতে পারে কি করে? তার কারণ হচ্ছে এখানে শুধু প্রোটন তো একাই থাকে না, প্রোটনের পাশাপাশি আচ্ছা হ্যাঁ হ্যাঁ এখানে তাহলে কি লিখবে, এই জায়গাটা লিখতে পারো যে নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন এবং নিউট্রন, লিখবে নিউক্লিয়াসে একাধিক প্রোটন ধনাত্মক তড়িৎযুক্ত হওয়া সত্ত্বেও একসঙ্গে থাকতে পারে, এর কারণ হলো নিউক্লিয় বল নামে একটি শক্তিশালী আকর্ষণ বল কাজ করে, যেটি বিকর্ষণ বল অপেক্ষা অনেক জোরালো। কেমন, এইটুকু লিখতে হবে। মানে এখানে কি হয়, নিউক্লিয় বলের জন্য এমনিতে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন থাকে যার আধান হচ্ছে ধনাত্মক বা প্লাস, আর নিউট্রন থাকে যার কোনো আধান থাকে না। এবার কি হয়, এখানে মেসন কণা বা পাই মেসন কণার আদান প্রদান হয় প্রোটন আর নিউট্রনের মধ্যে, নিয়ে প্রোটনটা একদম ফ্র্যাকশন অফ সেকেন্ড, মানে সে এক সেকেন্ডও লাগে না, সেই সময়ের মধ্যে প্রোটন নিউট্রনে কনভার্ট হয় আর নিউট্রনটা প্রোটনে কনভার্ট হয়, এবং এত দ্রুত হয়, এত র্যাপিড হয় যে তার মধ্যে বিকর্ষণ বল কাজ করে না, বরং আকর্ষণ বল কাজ করে, যেটাকে আমরা নিউক্লিয় বল বলছি। সেই নিউক্লিয় বলের জন্যই নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রনগুলো সব একসঙ্গে একত্রিতভাবে মানে জড়ভাব থাকে, এক জায়গায় কেন্দ্রীভূত থাকে। কেমন, এটা যখন আরও একটু উঁচু ক্লাসে উঠবে তখন আরও ডিটেলসে তোমাদের অবশ্যই ব্যাখ্যা করব। এখানে প্রশ্ন, পরের প্রশ্ন, 500 গ্রাম ভরের বস্তুর ওপর 10 নিউটন বল প্রয়োগ করলে বস্তুটিতে কত ত্বরণ সৃষ্টি হবে? তোমরা সূত্র জানো, বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, তাহলে ত্বরণ মানে কত, এমটা এদিকে আসলে ভাগ হবে, তাহলে এফ বাই এম, 10কে 0.5 দিয়ে ভাগ করব, ওপরে 10 দিয়ে গুণ করবো, 10 10 100, 0.5কে 10 দিয়ে গুণ করলে পয়েন্ট সরে যাবে, শুধু 5 হবে, 100কে 5 দিয়ে ভাগ করলে 20, তাহলে 20 metre per second square. Okay, খুব মসৃণ কাগজে লিখতে অসুবিধা হয় কেন? তোমরা লিখবে যে খুব মসৃণ কাগজে লিখতে অসুবিধা হয়, তার কারণ মসৃণ কাগজে ঘর্ষণ বলের মানটা কম হয়, ঘর্ষণ বলের মান কম হয়, পেন্সিলের নিবটা সহজেই সেই মসৃণ কাগজের মধ্যে পিছলে যায়, ফলে সেখানে লেখা কিন্তু অসম্ভব হয়ে ওঠে। কেমন? মানে মসৃণ কাগজ, মসৃণ তলে সেখানে ঘর্ষণ বলের মানটা কম হবে, তাই না? তার জন্য সেখানে লিখতে অসুবিধা হয়, সেটাই তুমি লিখবে, 1 নম্বর দিয়েছে। এরপরে মূলক কাকে বলে, টেক্সট বইয়ের মধ্যে যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে সেটা একদম সাধারণ মানের, তোমরা এটা লিখতে পারো, অসুবিধা নেই। কিন্তু তোমাদের কাছে যদি রায়মার্টিন হোক, ছায়া হোক, প্রান্তিক হোক, যে কোনো রেফারেন্স বই আছে সেখানে যদি ভালো করে দেওয়া হয়েছে তাহলে সেটা কিন্তু অবশ্যই লিখবে। দেখো, একাধিক পরমাণু জোটবদ্ধ হয়ে যে আয়ন তৈরি করে তাকে মূলক বা র্যাডিক্যাল বলে। এটা লিখলে একটা অবশ্যই উদাহরণ দেবে, যেমন একটি ধনাত্মক মূলক অ্যামোনিয়াম মূলক NH4+, একটা ঋণাত্মকের উদাহরণ দিয়ে দেবে সালফেট SO4 by negative. Next, একটি সমযোজী এক বন্ধনে কটি ইলেকট্রন উপস্থিত? এক বন্ধন মানে দুটো ইলেকট্রন মিলে একটা বন্ধন হয়, কেমন? তাহলে দুটো ইলেকট্রন আছে। পদার্থের প্লাজমা দশা উপাদানগুলি কি কি লিখবে? পরমাণু নিউক্লিয়াস ও ইলেকট্রন। ওকে, পরমাণু নিউক্লিয়াস ও ইলেকট্রন। যারা পেন্সিলে লেখা দেখতে পাচ্ছ না, আমি মুখে বলে দিচ্ছি, শুনে শুনে লিখবে। নেক্সট, লাইফ সায়েন্স। রাইবোজোম তৈরি হয় নিউক্লিওলাস থেকে। থার্মোফিলিক, থার্মো মানে টেম্পারেচার, তাপ বা উষ্ণতা, তাই সেটাকে সহ্য করতে পারে। তাহলে সেই ব্যাকটেরিয়া 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও কিন্তু বংশবৃদ্ধি করতে পারে। ভেসোপ্রেসিন, যার আরও একটা নাম হচ্ছে ADH, antidiuretic hormone, সেটা পিটুইটারি পশ্চাৎ ভাগ, পিটুইটারি তো দুটো অংশ, অগ্র পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি, তার মধ্যে পশ্চাৎ মানে পিছনের পিটুইটারি থেকে, পিটুইটারি মানে পিছনের অংশ থেকে খরিত হয়। ওকে, তারপরে ওশিয়ানিয়ার বনভূমির পরিমাণ মূল ভূখণ্ডের মোটামুটি 5%। পিপেরাইন, এটা গোলমরিচের মধ্যে পাওয়া যায়। দুই দাগে প্রশ্ন, পিতামাতার বৈশিষ্ট্য সন্তানদের মধ্যে বাহিত হয় জিনের মাধ্যমে। কোন প্রকার অণুজীব আমাদের ম্যালেরিয়া সৃষ্টি করে? প্রোটোজোয়া। ইনসুলিন দেহ উৎপন্ন অতিরিক্ত গ্লুকোজকে যকৃৎ এবং পেশিতে গ্লাইকোজেন রূপে জমা রাখে। তারামাছ, স্টারফিশ, যেটা তার গমন অঙ্গ হচ্ছে টিউব ফিট বা ইংরেজিতে বলা হয়, আর বাংলাতে বলে নালীপদ। বাঁশ কি প্রকৃতির উদ্ভিদ? বহুবর্ষজীবী চিরহরিৎ উদ্ভিদ। তিনের দাগে প্রশ্ন দেখো 2 নম্বর করে দিয়েছে, মশলা আমাদের কী কী কাজে লাগে? এগুলো একদমই সহজ সহজ প্রশ্ন, কেমন? এগুলো আমি শুধুমাত্র তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা লিখবে, কেমন? এই যে মশলা কী কী কাজে লাগে 277 পাতায় তোমরা আশা করি দেখতে পাচ্ছ, এই যে 4টে পয়েন্ট লিখবে। এরপরে শীত ঘুম বা হাইবারনেশন, কেমন? শীতকালে বেশ কিছু প্রাণীর নাম তোমরা জানো, যেমন ব্যাঙ, সাপ, এগুলো কিন্তু হাইবারনেশনে চলে যায়, তারা সে সময় কোনো খাদ্য গ্রহণ করে না, গর্তের মধ্যে কিন্তু ঢুকে থাকে, কেমন? এটাকে বলে শীত ঘুম। এই যে শীত ঘুম বা হাইবারনেশন, এই জায়গাটা লিখবে। ওকে, এরপরে প্রশ্ন আছে অ্যালগাল ব্লুম, রায়মার্টিনের 534 পাতায় পাবে। অ্যালগাল ব্লুমটা মানে টেক্সট বইয়েও দেওয়া হয়েছে, কেমন? আচ্ছা, নেক্সট বার যখন আসবে আমি টেক্সট বই থেকে দেখিয়ে দেবো, আর যদি আগে হয়ে গেছে তাহলে আমি হয়তো দেখিয়েছি টেক্সট বুক থেকে। দেখো অ্যালগাল ব্লুম এটা লিখবে, কেমন? ফাইটোপ্ল্যাঙ্কটনের যদি সংখ্যা বেড়ে যায়, মানে যদি রাসায়নিক সার বেশি পরিমাণে দাও তাহলে ওগুলো জলে মিশবে না, জলে ফাইটোপ্ল্যাঙ্কটনের পরিমাণ বাড়বে, ফলে সূর্যের আলো প্রবেশ করতে পারবে না। এই ঘটনাকে অ্যালগাল ব্লুম বলে। বায়োলুমিনিসেন্স বলতে কি বোঝো? টেক্সট বইয়ে আছে, কেমন? টেক্সট বইয়ে আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বায়োলুমিনিসেন্স দেখো এটা দেওয়া হয়েছে, এই জায়গাটা লিখবে। আর একবার তোমাদের আমি দেখাচ্ছি বায়োলুমিনেসেন্স, এই জিনিসগুলো কিন্তু বইয়ের মধ্যে আছে, কেমন? এবং খুব গুরুত্বপূর্ণ অংশ, এই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। এই যে অ্যালগাল ব্লুম, এটা কেমন? ব্লিঙ্ক করছে, এক মিনিট। 250 পাতায় এখান থেকে এতটা লেখা যায়, কেমন? আর বায়োলুমিনিসেন্সটাও আছে, দেখো এই যে বায়োলুমিনিসেন্স, এখান থেকে সুন্দর করে তোমরা চাইলে লিখতে পারো, কেমন? এতটা পর্যন্ত লেখা যায়, খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এরপরে মিথোজীবিতা, আচ্ছা আগে টেক্সট বইয়ের প্রশ্ন দুটো দেখিনি। অ্যান্টিফ্রিজ প্রোটিন, এটা 182 পাতায় পাবে, কেমন? অ্যান্টিফ্রিজ প্রোটিন লিখবে, এই যে খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে এক ধরনের প্রোটিন থাকে যা কোষীয় তরলে বরফের কেলাস তৈরিতে বাধা দেয়, একে অ্যান্টিফ্রিজ প্রোটিন বলে। আর এই প্রশ্নটা দেখো, অণুজীবের দুটি বৈশিষ্ট্য, 185 পাতা। অণুজীবের অনেকগুলো বৈশিষ্ট্য আছে এখানে, এখানে যে কোনো দুটো বৈশিষ্ট্য, প্রথম দুটো লিখতে পারো, বা 2 নম্বরের সঙ্গে তুমি চাইলে 3 নম্বর বা 4 নম্বর লিখতে পারো, কেমন? দুটো লিখতে পারছি, দুটো লিখবে। এবার আসি মিথোজীবিতা, যেটা রায়মার্টিন থেকে আমি দেখাচ্ছি, টেক্সট বইয়েও দেওয়া হয়েছে, কিন্তু সংজ্ঞার আকারে লিখতে গেলে আমাদের এখানে লিখতে হবে এই যে দুটি ভিন্ন গোষ্ঠীর জীবের একে অপরের সহযোগিতায় বেঁচে থাকা ধর্মকে মিথোজীবিতা বলে। উদাহরণ দেবে ছত্রাক শৈবাল লাইকেন গঠন করে। এখানে ছত্রাক শৈবালকে কি করে, জল আর খনিজ লবণ সরবরাহ করে, আর শৈবাল খাবার তৈরি করে নিয়ে ছত্রাককে তা দেয়, দুজনের উপকার হয়। ওকে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। জরুরিকালীন হরমোন, এটা আমরা দেখব, কেমন? জরুরিকালীন হরমোন, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বিভিন্ন স্কুলে প্রশ্নটা দেয়। দেহের জরুরি অবস্থায় মানে সংকটকালীন অবস্থায় রাগ হোক, ভয় হোক, মানসিক কোনো আবেগ, উদ্বেগ, এই সময় অ্যাড্রেনালিন হরমোনটা বেশি ক্ষরিত হয়। এই হরমোন কী করে, আমাদের দেহে হৃদস্পন্দনের হার বাড়িয়ে দেয়, রক্তচাপ বাড়িয়ে দেয়, তারারন্ধ্রের প্রসরণ সেটা বেড়ে যায়, ত্বকের লোম খাড়া হয়ে যায়, অধিক ঘাম ক্ষরণ মানে ঘর্মক্ষরণ, সচেতনতা বৃদ্ধি, শ্বাস প্রশ্বাসের মানে যেটা হার, রক্তচাপ, এগুলো বাড়িয়ে দিয়ে কিন্তু সংকটকালীন অবস্থা প্রতিরোধ করতে সাহায্য করে এবং দেহকে চাপমুক্ত হতে সাহায্য করে, ওই অবস্থা থেকে বেরিয়ে আসার মানে বা জরুরি অবস্থা মোকাবিলা করার জন্য দেহকে কিন্তু প্রস্তুত করে। এই জন্যই এই অ্যাড্রেনালিন হরমোনকে সংকটকালীন বা আপৎকালীন মানে এমার্জেন্সি হরমোন বলা হয়। ওকে, চারের দাগে প্রশ্ন দেখে নাও এবার। চারের দাগের প্রথম যেটা প্রশ্ন দিয়েছে, বাতাসে ওড়ার ও ভেসে থাকার জন্য পাখিদের দেহের কোষীয় গঠনে কীরূপ পরিবর্তন দেখা যায়। 182 পাতা যদি বের করো, এখানে দেখো দেওয়া হয়েছে, এই যে অধিক উচ্চতায় বসবাসের জন্য লাস্টের এই পয়েন্টটা লিখবে। আর এখানে বলছে ভ্যাকসিনের সাথে অনক্রমতার সম্পর্ক, রায়মার্টিনের 432 পাতা তোমরা বের করো। 432 পাতায় অনক্রমতা কি বলেছে এখানে, ভ্যাকসিনের সাথে অনাক্রম্যতার সম্পর্ক কেমন? ভ্যাকসিন বা টিকা সেটা তোমরা প্রথমত লিখবে, মানে তোমরা শুরু করবে, আচ্ছা এটাই শুধু লিখবে তোমরা ভ্যাকসিন। হ্যাঁ, এখানে ভ্যাকসিন কিভাবে ওই রোগের বিরুদ্ধে অনাক্রমতা সৃষ্টি করে সেটাও কিন্তু লিখে দেওয়া হয়েছে। তার মানে এই টিকা বা ভ্যাকসিনের জায়গাটাই লিখবে এখানে উদাহরণসহ, কেমন? উদাহরণসহ লিখবে, আর কিছু লেখার কিন্তু প্রয়োজন নেই এই জায়গাটা। এরপরে আমরা নেক্সট পেজে আরও কিছু প্রশ্ন আছে সেগুলো দেখে নেব। আরও অনেক প্রশ্ন আছে এখানে। অ্যামোনিফিকেশান এবং নাইট্রিফিকেশান, এটা টেক্সট বইয়ে পাবো আমরা। টেক্সট বইয়ের মধ্যে অ্যামোনিফিকেশান নাইট্রিফিকেশান দেওয়া হয়েছে। এই যে অ্যামোনিফিকেশান কাকে বলে এখান থেকে এতটা, আর নাইট্রিফিকেশান বলে দেওয়া হয়েছে তার পরেরটা। কেমন? নাইট্রোজেনযুক্ত যৌগ থেকে অ্যামোনিয়া তৈরি হয়, সেটা অ্যামোনিফিকেশান, মানে অ্যামোনিয়া তৈরি, অ্যামোনিফিকেশান, ফিকেশান মানে তৈরি হওয়া। আর এই অ্যামোনিয়াকে আবার নাইট্রাইট এবং নাইট্রেটে রূপান্তর করছে, সেটা হচ্ছে নাইট্রিফিকেশান। ওকে, মনে রাখবে এরকমভাবে। জীবন কুশলতা চর্চার দিক 234 পাতা, 234 পাতায় জীবন কুশলতার চর্চার এখানে কতগুলো বলেছে দিকগুলো, শুধু নামগুলো লিখবে। 10টা যে দিক আছে এখানে, এই 10টা দিক উল্লেখ করবে। নেক্সট, জনন গ্রন্থি থেকে ক্ষরিত হয় এমন দুটি হরমোনের নাম আর কাজ, 226 পাতা। এখানে পুরুষদের ক্ষেত্রে শুক্রাশয় হচ্ছে জনন গ্রন্থি, এখানে টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয়। আর মেয়েদের ক্ষেত্রে ডিম্বাশয় হচ্ছে জনন গ্রন্থি, এখানে ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন হরমোন ক্ষরিত হয়। কাজগুলো লিখবে, টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেনের কাজ এখানে দেওয়া হয়েছে, প্রোজেস্টেরনেরটা দেওয়া হয়নি, কেমন? এরপরে সমুদ্রের জল আম্লিক হয় কিভাবে, এতে সামুদ্রিক পরিবেশের কি ক্ষতি হয়, সমুদ্রের জল আম্লিক হয় কেন এই জায়গাটা, আর কি কি ক্ষতি হয় সেটা এখানে দেওয়া হয়েছে, কেমন? তাহলে এইটা এবং এইটা দুটোই লিখতে হবে। এরপরে এটা 534 পাতা। নেক্সট, উত্তরবঙ্গের বনভূমি সংকটের ক্ষতিকারক প্রভাব টেক্সট বইয়ে দেওয়া হয়েছে খুব সুন্দর করে, টেক্সট বুক থেকেও লিখতে পারো, কেমন? এই যে বনভূমি সংকটের ক্ষতিকর প্রভাব, এখানে অনেকগুলো ক্ষতিকারক প্রভাব দেওয়া হয়েছে 5টা পয়েন্টের আকারে, এখান থেকে ক্ষতিকারক প্রভাবগুলো লিখবে, কেমন? এই যে ক্ষতিকারক প্রভাব, আমাদের নম্বর দিয়েছে 3 নম্বর, তাহলে 4টে পয়েন্ট লিখলে হয়ে যাবে, কেমন? কি কি প্রয়োজনে শাল গাছ ব্যবহার করা হয়, এটা টেক্সট বই পাবে, 274 পাতা বার করো। শাল গাছ কী কী কাজে ব্যবহার করা হয়, এখানে কাঠের জিনিসটা শুধুমাত্র এইটুকু লিখবে, কেমন? সব লেখা দরকার নেই, এখান থেকে এতটা লিখবে, মানে শাল গাছ থেকে এতটা পয়েন্ট। তারপরে 2 নম্বর পয়েন্টে পাতাটা লিখবে, এখানে আঠা, রজন, ট্যানিন, শালবীজ। এখানে কাঠটা মেন পয়েন্ট একটা, রজন একটা মেন পয়েন্ট, ট্যানিন একটা, শালবীজ একটা, তাহলে এই 4টে পয়েন্ট লিখবে। নিমের ওষুধি গুণ 283 পাতা যদি আমরা বের করি, এই যে নিমের ওষুধি গুণ, এখানেও তোমরা 3টে 4টে লিখবে, তাহলে 1টা 2টো 3 নাম্বার লিখবে এবং এখানে এটা একটা 4টে পয়েন্ট লিখবে। নেক্সট শেষ প্রশ্ন আমাদের ইনসিটু এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো, এটা 266 পেজে দেওয়া হয়েছে, কেমন? ইনসিটু সংরক্ষণ, এই যে বিপন্ন যেগুলো উদ্ভিদ বা প্রাণী, যখন তাদেরকে প্রাকৃতিক পরিবেশে, মানে সাধারণ যেটা বাস্তুতন্ত্র বা মানুষের তৈরি বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্রের মধ্যেই যখন সংরক্ষণ করা হয়, মানে জীবের স্বাভাবিক বাসস্থান আর বাসস্থানের মধ্যে যখন তাকে সংরক্ষণ করা হচ্ছে তখন তাকে ইনসিটু সংরক্ষণ বলে। অভয়ারণ্য, ন্যাশনাল পার্ক, বায়োস্ফিয়ার রিজার্ভ, ভূপ্রাকৃতিক দৃশ্যতে এরকম সংরক্ষণ করা হয়। আর যেসব জীবকে তার স্বাভাবিক বাসস্থানে বাঁচিয়ে রাখা সম্ভব হচ্ছে না, তাদের স্বাভাবিক বাসস্থান থেকে দূরে অন্য কোনো স্থানে, যেমন অন্য কোনো স্থানে রেখে বেঁচে থাকার অনুকূল পরিবেশ সৃষ্টি করে কৃত্রিমভাবে সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হয়, এই ধরনের সংরক্ষণকে এক্সিটু সংরক্ষণ বলা হয়। যেমন চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, অ্যাকোয়ারিয়াম, জিন সংরক্ষণ ইত্যাদি ভাবে এক্সিটু সংরক্ষণ করা হয়। ওকে, তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 4 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.